হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। আমরা বিগত কয়েকদিন ধরে যে মহাভারত সিরিজ চালু করেছিলাম, তো আমরা কয়েকটি ভিডিও পেয়েছিলাম। আমরা যে এর আগের যে ভিডিওটি সেটা হলো নারীদের স্বাধীনতা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আজকে আমরা আর একটা নতুন চরিত্র নিয়ে, নতুন গুরুত্বপূর্ণ নিয়ে, আপনারা হয়তো টাইটেল দেখেছেন। তো আজকের যে বিষয়টি নিয়ে, আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ চরিত্রটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে নিজের লক্ষ্য স্থির থাকুন। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের অনুরোধ করা করলাম যে ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের অনুরোধ করছি, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে পাওয়ার জন্য। তো যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন, যে আমার এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে যে প্রতিনিয়ত আপনাদের কাছে যে আমরা এর আগে আমরা মহাভারত বেদ সিরিজ চালু করেছিলাম, এখন আমরা মহাভারত সিরিজে আছি। তো ব্যাক টু ব্যাক যে জীবনের মহান শিক্ষার উপর ভিত্তি করে যে গুরুত্বপূর্ণ চরিত্র, এর আগে কয়েকটা ভিডিও আপনারা পেয়েছেন। তো এবার আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনায় যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো নিজের লক্ষ্য স্থির থাকুন, খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র। দেখুন, সাফল্য লাভের জন্য কি প্রয়োজন তা অনেকেই জানেন, অনেকেই জানেন না, বুঝতে পারে না। সফল ব্যক্তি তারাই। তো আমাদের মনে প্রশ্ন আসে তারা কেন সফল? তো দেখুন, এর উপর ভিত্তি করে আমরা মহাভারত থেকে যে জীবনের মহান শিক্ষা সেটা আমরা জানব। তো গল্পটা হলো, হস্তিনাপুরে রাজা পাণ্ডু যুবক বয়সে কিন্দম মুনিকে হরিণ ভেবে হত্যা করায়। তো উনি তাকে অভিশাপ দেন, স্ত্রী সম্ভবকালে তার মৃত্যু হবে। এই ঘটনার পর পাণ্ডু তার দুই স্ত্রীকে নিয়ে বনবাসে চলে যান। তার স্ত্রী কুন্তি দুর্বাসা মুনির বর প্রাপ্ত। তো ভগবান ইন্দ্রের কাছে ইন্দ্রের মতো পুত্র সন্তান প্রার্থনা করলেন। তাই তো ইন সেই ইন্দ্রের মতো প্রার্থনা করলেন সন্তান, তাই তো ইন্দ্রের আশীর্বাদে অর্জুনের জন্ম হয়। আমরা সকলেই জানি, মহাভারত থেকে আমরা জানতে পারি। তো দেখুন, হয়তো আপনাদের মনে অনেক কিছু প্রশ্ন জাগবে। তো আমরা যে মহাভারত সিরিজ থেকে, মহাভারত থেকে যে গুরুত্বপূর্ণ চরিত্র, সেইটা আমরা কি জীবনের যে মহান শিক্ষা পাই সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। তো অর্জুনকে ভগবান ইন্দ্রের পুত্র বলা হয়। তো দেখুন, মহাভারতের শ্রেষ্ঠ ধনুর্ধর বলে বিবেচিত হন। তো কোনো কিভাবে তিনি শ্রেষ্ঠ হয়েছিলেন দ্বাপর যুগে, কিভাবে তিনি শ্রেষ্ঠ হয়েছিলেন আমরা এবার বিস্তারিত জেনে নেব। দেখুন, দ্বাপর যুগে পাঁচ পাণ্ডব ও কৌরব পুত্র পুত্রদের গুরু দোনাচার্যো কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। তো একদিন পাণ্ডব ও পাণ্ডবরা ধনুর্বিদ্যা জ্ঞান করেছিলেন। তো একদিন গুরু দোনাচার্য তাদের পরীক্ষা নেওয়ার কথা ভাবলেন। তো যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব ও পঞ্চ পাণ্ডবদের কৌরবদের বনে ডেকে গাছের সামনে দাঁড় করিয়ে বললেন, আজ সবার পরীক্ষা দিন। তোমরা ধনুর্বিদ্যায় কতটা পারদর্শী হয়েছ আজ আমি তার পরীক্ষা নেব। গাছে নকল একটি পাখি, তো পাখিটির দিকে নিশানা করে তীর নিক্ষেপ করো। একে একে সবাইকে তিনি সম্বর্ধিত জানান। তো প্রথমে যুধিষ্ঠিরকে জানান, ঠিক আছে। তো বৎস, তুমি এই সময় কি দেখছো? তখন যুধিষ্ঠির বলে যে আপনাকে ভাইদের বন, গাছপালা, পাতার পাখি, পাতা, পাখি ইত্যাদি সব দেখতে পাচ্ছি। তখন গুরু দ্রোণাচার্য তীর ধনুক হাত থেকে নিয়ে নিয়ে নিলেন, যুধিষ্ঠির হাত থেকে নিয়ে নেন। তিনি নিয়ে জানান যে তিনি এখনও পর্যন্ত এই পরীক্ষার জন্য প্রস্তুত নন। এরপর একে একে সবাইকে ডেকে বলে, সবাই একই উত্তর দেয়। এরপর একে একে বলতে ভীমকে ডাকেন, নকুলকে, সহদেবকে ডাকেন। তো দেখে সবাই এক একই মানে একই জিনিস, মানে যুধিষ্ঠির মতো একই জিনিস বললো। অবশেষে অর্জুনকে ডাকলেন। তখন বললেন, বৎস বলো কি? তখন বৎস অর্জুনকে ডেকে মানে অর্জুনকে ডেকে বলে, বৎস বলো কি দেখছো? অর্জুন বলে, আমি সেই পাখির চোখ দেখতে পাচ্ছি, সেই পাখির চোখ দেখতে পাচ্ছি। গুরুদেব জিজ্ঞাসা করেন, আর কি দেখছো? অর্জুন বলে, পাখির চোখ ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। গুরুদেব বললেন, অর্জুন তুমি এই পরীক্ষার জন্য প্রস্তুত, ঠিক আছে। তো লক্ষ্যে আঘাত করো বৎস। নির্দেশ পেয়ে অর্জুন পাখির চোখে তীর নিক্ষেপ করে। সোজা তার তীর লক্ষ্যে চলে যায় তীরটি, সোজা তার লক্ষ্যে চলে যায় তীরটি। এই গল্প শেখায় সাফল্য পেতে হলে মানুষকে কেবলমাত্র নিজের লক্ষ্যে মনোযোগ দেওয়া উচিত, ঠিক আছে। অনেকেই আমরা বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা যেভাবে মানে অত মানে এ হয়ে পড়েছি, তো তার উপর ভিত্তি করে আমাদের লক্ষ্য নানা জায়গায় স্থির নেই। তার উপর ভিত্তি করে এই শিক্ষাটা আমাদের জীবনের মহান শিক্ষা প্রদান করেছে। তো আজ লক্ষ্যহীন মানুষ তার সব স্বপ্নগুলো পূরণ করতে পারছে না। লক্ষ্যহীন মানুষরা, প্রতিটা মানুষকে বর্তমান দিনে বা যুগে অর্জুনের মতো লক্ষ্য হওয়া উচিত। তো এটাই আমাদের অর্জুনের মানে নিজের লক্ষ্য, নিজের লক্ষ্যে স্থির থাকতে এটাই বলছে। তো তিনি লক্ষ্য অবিচল ছিলেন, নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। শিক্ষালাভই হোক বা কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানেই হোক, কথা কম কাজ বেশি নীতিতেই অটল ছিলেন, ঠিক আছে। তো আজকের দিনে প্রতিটা সকল মানুষেরগুলো মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন না, সবার মধ্যে এই গুণগুলো আছে কিনা। লক্ষ্যে পৌঁছাতে হলে, সাফল্য অর্জন করতে হলে ব্যর্থতা আসবেই, আবার উঠে দাঁড়িয়ে লড়াই করতে হবে লক্ষ্যের জন্য, লক্ষ্যের জন্য।
কেউ আবার নিজের হাল ছেড়ে দিয়েছে, নিশানা বহু কেউ আরও নিজের মানে বার ব্যর্থ হয়েছে, নিশানা করেও ব্যর্থ হয়েছে, ঠিক আছে। একদিনে সফল হয়নি অর্জুনও, ঠিক আছে, কিন্তু তিনি তার লক্ষ্যে অবিচল ছিলেন। শর্ত শত ব্যর্থতার পরেও হার মানেননি, হার মানে না, হার মানেননি, ছিনিয়ে নিয়েছে একাগ্রতা চিত্ত, একাগ্রতা চিত্ত, ঠিক আছে। এই যুগে টিকে থাকতে খুব মুশকিল, টিকে থাকা খুব মুশকিল। তাই তো মহাভারতে অর্জুনকে দেখে শিখতে হবে বা বিশ্লেষণ করতে হবে আমাদের প্রত্যেককে। এই একটা খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে জীবনের মহান শিক্ষা, নিজের লক্ষ্য স্থির থাকতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, তো এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আগামী যে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে আরেকটি অন্য চরিত্র নিয়ে। তো যারা ডিসক্রিপশন মানে যারা মহাভারত বেঙ্গলি বুক ক্রয় করতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমরা চেক করে দেখে আপনারা ক্রয় করতে পারেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।